কল্যাণী বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারের সকল ছাত্রছাত্রীদের পাঠ্য বই হচ্ছে ভ্যালু অ্যাডেড কোর্স। যারা সেকেন্ড সেমিস্টার থেকে থার্ড সেমিস্টারে উঠেছ তাদের প্রত্যেকেরই ভ্যালু অ্যাডেড কোর্স এটা তোমাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। এবার সেখানে আজকের ভিডিওটাতে আমরা আলোচনা করব এখানে কোন কোন চ্যাপ্টার তোমাদের রয়েছে, কিভাবে পড়তে হবে এবং এই যে এতগুলো এমসিকিউ চ্যাপ্টার রয়েছে সেগুলো তোমরা কিভাবে এর সমাধান পাবে তার একটা এ টু জেড গাইডলাইন তোমরা পেতে চলেছো আজকের ভিডিওতে। আচ্ছা, এখানে আমি প্রথমেই বলবো কোর্সটার নাম হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া। তো নাম শুনেই বুঝতে পারছো যে এখানে ইতিহাসে ইতিহাস তোমাদের পাঠ্য বিষয়সূচির অন্তর্ভুক্ত হবে। কি কি রয়েছে এখানে? এখানে ভিএসিতে তোমাদের রয়েছে ইউনিট ওয়ানে রয়েছে বৈদিক ও অবৈদিক দর্শন। বৈদিক ও অবৈদিক দর্শন, সেই সাথেই রয়েছে ভারতবর্ষের বন্য জীবন ও গ্রামীণ সম্প্রদায়। এটা তোমাদের ইউনিট ওয়ানে রয়েছে। ইউনিট টুয়ে রয়েছে কি আধ্যাত্মিক ও বস্তুগত সংস্কৃতি, সেখানে আজীবক ধর্ম, বৈষ্ণব ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং সুফিবাদ এগুলো রয়েছে। ইউনিট থ্রিতে রয়েছে ভারতের সংস্কৃতি ও ঐতিহ্য এবং এরই মধ্যে এর অন্তর্গত বিভিন্ন যুগের বৈশিষ্ট্য এবং স্থাপত্য। ইউনিট ফোরে রয়েছে বিভিন্ন ঘরানার সঙ্গীত এবং নৃত্য, তার যে বিবর্তনগুলো আর কি। এখানে কোন কোন ধারা রয়েছে, উত্তর ও দক্ষিণ ভারতীয় গানের বৈচিত্র্য রয়েছে, উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিম ভারতীয় নাচের বৈচিত্র্য রয়েছে। এই হচ্ছে তোমাদের চারটে ইউনিটের সিলেবাস। এখানে তোমরা সবাই জানো যে প্রত্যেকটা প্রশ্নই এখানে তোমাদের এমসিকিউ আসতে চলেছে, কিন্তু এমসিকিউ আসলে কিভাবে তোমরা রেডি করবে কিভাবে নিজেদেরকে এবং তার সাজেস্টিভ যে আমরা সাজেশনের কথা বলছি কিভাবে আমরা সাজেস্টিভ ওয়েতে এটা পড়াশোনা করব সেটা একটু জেনে নিই। প্রথম ইউনিটে কি রয়েছে, ভারতের গ্রামীণ যে সম্প্রদায় এটা রয়েছে। ভারতের গ্রামীণ সম্প্রদায় মানে বৈদিক ও অবৈদিক দর্শন তো থাকছেই, তার সাথে ভারতের যে বন্য জীবন এবং কি গ্রামীণ সম্প্রদায়, তাহলে গ্রাম সমাজের উৎপত্তি কিভাবে হয়েছে এবং গ্রাম সমাজের বিবর্তনটা কিভাবে হয়েছে, এই বিবর্তনের ধারাগুলো তোমাকে পড়তে হবে ভালো করে। এবং এইগুলো যতই যদিও তোমাদের এমসিকিউ তবুও তোমাদের কিন্তু ডিটেলস পড়তে হবে। প্রত্যেককেই বলবো পাঠ্য বই না পড়লে কিন্তু এগুলো তোমাদের প্রশ্নর উত্তর করে আসা কিন্তু সম্ভব নয়, কারণ এমসিকিউ তুমি পাবে কোথা থেকে।
তারও একটা সমাধান রয়েছে, এমসিকিউ পাওয়ারও একটা জায়গা রয়েছে। যে এমন একটি বই যে বইতে এ টু জেড, এই যে তোমাদের সিলেবাসের টোটাল যে ইউনিটগুলো আমি বললাম, চারটে ইউনিট বললাম, চারটে ইউনিটেরই এমন কোনো শর্ট কোশ্চেন নেই যে এটা এই বইতে নেই। শর্ট কোশ্চেন মানে কি এমসিকিউ, যেটা তোমাদের পরীক্ষাতে আসবে। কোন বই থেকে তোমরা সেই এমসিকিউটা পাবে, তাহলে এক নজরে দেখে নিই বইটাতে কি কি রয়েছে। এটা হলো সেই বইটি, এটা বামার সংকেত মানে প্রজ্ঞা বিকাশ থেকে আমি বইটার ডেসক্রিপশান বক্সে বইটার লিঙ্কও আমি দিয়ে দেব, যে বইটা কি নামে সার্চ করলে তোমরা পাবে এবং কোথায় পাবে সেটা আমি এই ভিডিওতেই আলোচনা করে দিচ্ছি। বইটার নাম রাখা হয়েছে সংকেত। এই যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে দেখে নাও ছবিটা এরকম দেখতে। এই বইটি অধ্যাপক বাপ্পাদিত্য রায় এবং আমার লেখা। এই বইটার মধ্যে যে বললাম আমি, প্রথমে রয়েছে দেখো বৈদিক এবং অবৈদিক দর্শন। এখানে এই যে সিলেবাসটা নিয়ে একদম ডিটেলস অ্যানালিসিস করে দেখানো হয়েছে যে তোমাদের সিলেবাসে কেমনভাবে কি ধরনের কি রয়েছে আর কি, সেইটা অ্যানালিসিস করে দেখানো হয়েছে। এবং তারপরে এই যে এমসিকিউ শুরু হচ্ছে, এমসিকিউ কতগুলো করে থাকছে, এমসিকিউ ওরকমভাবে আমরা যখন বইটা তৈরি করেছি টোটালি টেক্সট বই থেকেই আমরা তৈরি করি। ইতিহাসের যা কিছু গ্র্যাজুয়েশন লেভেলের টেক্সট বই থাকে সমস্ত টেক্সট বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে, কোথাও কোনো বাদ নেই, টেক্সট বই থেকে কোনো প্রশ্ন তুলতে বাদ নেই এখানে। এবং বলবো একশো শতাংশ নির্ভুলভাবে এই বইটিকে তৈরি করা হয়েছে। যেখানে প্রথমে বৈদিক এবং অবৈদিক দর্শন যেটা বলছি, সেখানে প্রশ্ন রাখা হয়েছে একশো একত্রিশটা, একশো একত্রিশটা প্রশ্ন রাখা হয়েছে। কতটা কি দেখা যাচ্ছে তোমরা দেখো। এবং শেষে এই যে এখানে অ্যান্সারও দিয়ে দেওয়া হয়েছে যে কত ইউনিটের মানে কোন কোশ্চেনটার কোনটা উত্তর দেয়া রয়েছে। এই যে গ্রামীণ সম্প্রদায় বল, এবার এখান থেকে শুরু হচ্ছে বন্যজীবন। এই দেখো প্রত্যেকটা ইউনিটে আলাদা আলাদা করে নামকরণ করে দেয়া হয়েছে। বন্যজীবন, এই বন্যজীবন থেকেও বেশ কিছু প্রশ্ন রয়েছে এবং উত্তর রয়েছে। পরে শুরু হচ্ছে দেখো গ্রামীণ সম্প্রদায়, এই যে এখান থেকে শুরু হচ্ছে গ্রামীণ সম্প্রদায়। গ্রামীণ সম্প্রদায়ের যে বিবর্তন, এই পঞ্চায়েত ব্যবস্থা থেকে শুরু করে যৌথ পরিবার থেকে শুরু করে সমস্ত কিছু, এমন কোনো জিনিস এই বইটিতে নেই, এমন কোনো জিনিস নেই। পরে শুরু হচ্ছে এই যে আজীবক ধর্ম, মানে ইউনিট টু। এই এখানেও এই যে আজীবক ধর্ম, এগুলো কোনো একসাথে গুলিয়ে দেওয়া হয়নি যে আজীবক ধর্মের প্রশ্ন একসাথে, বৌদ্ধ ধর্মের প্রশ্নও একসাথে, সমস্ত কিছু একসাথে, এরকমভাবে নেই ব্যাপারটা। আছে কিভাবে, আজীবক যে আজীবক ধর্মের প্রশ্ন একসাথে, বৌদ্ধ ধর্মের প্রশ্নও একসাথে, সমস্ত কিছু একসাথে, এরকমভাবে নেই ব্যাপারটা।
আছে কিভাবে, আজীবক ধর্ম থেকে প্রথমে প্রশ্ন তুলে ধরা হয়েছে, তারপরে আসছে বৈষ্ণব ধর্ম থেকে প্রশ্ন রয়েছে, পরে জৈন ধর্ম থেকে প্রশ্ন রয়েছে, বৌদ্ধ ধর্ম থেকে প্রশ্ন রয়েছে এবং একদম শেষে রয়েছে সুফি দর্শন থেকে প্রশ্ন, এবং প্রত্যেকটার সাথে উত্তরপত্র করে দেয়া রয়েছে। এবার ইউনিট থ্রিতে আমরা আসছি, যেখানে মন্দির, এই ভাস্কর্য এবং স্থাপত্যের বৈশিষ্ট্যগুলো রয়েছে। এখানেও তাই, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, খুব ভালো করে বুঝবে তোমরা, চ্যাপ্টার ওয়াইজ এই বইটিকে কিন্তু প্রস্তুত করা হয়েছে এবং চ্যাপ্টার ওয়াইজ করা হয়েছে বলে এখানে আগেই বল আগেও বলেছি, এখনও বলছি যে হেন কোনো প্রশ্ন নেই যে এর মধ্যে নেই। অন্তত তোমাদের ভ্যালু অ্যাডেড কোর্সের জন্য থার্ড সেমিস্টারের জন্য যতটুকু প্রয়োজন সেই প্রয়োজনের সমস্তটাই তোমরা এই বই থেকে পেয়ে যাবে। ইউনিট ফোরে রয়েছে এই যে উত্তর এবং দক্ষিণ ভারতীয় গানের বৈচিত্র্য, গান থেকেও একান্নটা প্রশ্ন দেওয়া হয়েছে। নৃত্য, যেটা নৃত্য বিভিন্ন ধারার যে বিবর্তন, নৃত্য থেকেও একশো দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে। এবার এই দিকে দেখতে পাবে সাল ধরে যে স্থাপত্য এবং ভাস্কর্যগুলো কোন সময় পর্বটাতে, আমি ক্যামেরায় কতটা দেখাতে পারছি আমি জানি না, যে স্থাপত্য এবং ভাস্কর্য যেমন ভারতের মধ্যপ্রস্তর যুগ কোন সময়টাকে কত থেকে কত দেয়া হয়েছে, নন্দবংশের প্রতিষ্ঠা কত খ্রিস্টপূর্বাব্দে, আলেকজান্ডারের মৃত্যু তিনশো তেইশ খ্রিস্টপূর্ব, এরকম প্রত্যেকটা এরকম ছক করে করে তোমাদের দেখানো হয়েছে। এই যে পরে বাংলার নবাবগণের তালিকা দেওয়া রয়েছে, মুর্শিদ কুলি খাঁ থেকে শুরু শুরু করে মীরজাফর এবং তারপরেও যারা রয়েছেন দুজন সৈফুদ্দৌলা, তাদেরও সময়কালটা দেয়া রয়েছে। শিখ গুরুগণের নাম দেয়া হয়েছে, ইতিহাসের বিভিন্ন উপাদান দেয়া হয়েছে, এই যে সমস্তটাই ছক করে করে দেয়া হয়েছে। এবং তারপরে রয়েছে লেখক, বিভিন্ন গ্রন্থের নাম ও লেখক, এই প্রত্যেকটা তোমরা খেয়াল করলে দেখতে পাবে বিভিন্ন গ্রন্থের নাম এবং লেখক পঞ্জির তালিকা এখানে দেয়া রয়েছে। এবার এই যে বংশ তালিকা, বংশ তালিকাগুলোকে এইভাবে দেয়া রয়েছে, দেখা যাচ্ছে নাকি দেখবে, বংশ তালিকা দেয়া রয়েছে এবং একদম শেষে দেয়া রয়েছে model question. Set number one থেকে তোমাদের মডেল কোশ্চেন দেয়া হয়েছে পঁয়তাল্লিশটা, সেট নাম্বার টু থেকেও তাই, প্রত্যেকটা সেট থেকে পঁয়তাল্লিশটা করে প্রশ্ন তোমাদের দেয়া রয়েছে। তো এখানে টোটাল সেট রয়েছে পাঁচটা, এই মিলিয়ে সম্পূর্ণ এই বইটা। এই বইটার বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে একশো টাকা, কিন্তু তোমরা জানো যখন বইয়ের দোকান থেকে বই কিনতে যাওয়া হয় সেখান থেকে ডিসকাউন্ট দেওয়া হয়, ডিসকাউন্ট দিয়ে টোয়েন্টি পার্সেন্ট কিংবা টেন পার্সেন্ট যাই হোক, যেটা বাদ দিয়ে দাম হবে সেইটা। তাহলে আমি একশো টাকাই বলবো। একশো টাকার বইতে তোমরা ভ্যালু এডেড কোর্স নিয়ে কল্যাণী ইউনিভার্সিটির থার্ড সেমিস্টারের ছেলেমেয়েদের যা কিছু সমস্যা রয়েছে সেটা এই বইতে তোমরা পেয়ে যাচ্ছ। কিভাবে পড়তে হবে সেটাও বলে দিলাম, এবং এটা ফলো করলে মনে হয় না তোমাদের আর কোনো সমস্যা হবে। আজকের ভিডিওতে এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, thank you সবাইকে।